আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা এখন খেলবো Star Knight Magical and Mind গেমটি। তো চলো গেমটি প্লে করা যাক এবং কোম্পানিকে ছোটোখাটো একটা আস্ত বাস দেওয়া যাক, কারণ ভাই এই গেমটাতে খুবই ভালো লাগে অ্যান্ড সহজে জয় পাওয়া যায়। আর যেহেতু মাঝখান দিয়ে 3 দিন খেলিনি, তো আজকে একটা ভালো ধামাকা দেওয়ার সুযোগ রয়েছে। আরে দেখো এখানে 50,000 স্টেক, যেটা আমি মোটো খেলবো না, কারণ এটা একটা হিউজ অ্যামাউন্ট। আমি 10K করে দিলাম বা 10,000। এখন জাস্ট প্লে, দেখা যাক কি করতে পারি। তো দেখার বিষয় হচ্ছে জাদুঘরের বাচ্চা না আবারই আইসা ধরা দেয়, যাক না আসে নাই। তো আরে সালা, তো দেখো আমাদের 10,000 টাকা নিয়ে নিল। ওকে, নো টেনশন। তবে এই গেমটা খেলতে হলে ইন্টারনেট স্পিড যতটুকু থাকা দরকার তা আমার একটুও নেই, তাই আমি গেমগুলা ঠিকভাবে খেলতে পারতেছি না। তো এখন জাস্ট প্লে করি। আর হ্যাঁ, এখন আমাদের টার্গেট থাকবে মাত্র 4x, but না আমাদেরকে 10,000 করে ওরা বাস দিচ্ছে। ওকে দেখ কতটুক পর্যন্ত দেবে, অ্যান্ড আমরা তো জানি কিভাবে প্রফিট করতে হয়। অ্যান্ড দেখো 4x চলে আসছি, আর দেখো উল্টা কোম্পানিকে বাস দিয়ে 10,000 টাকা উইন করে ফেলছি। এখন জাস্ট প্লে অ্যান্ড দেখ, আরে শালার জাদুঘরের বাচ্চা এগিন চলে আসলো। ওকে, তো কখন ওরা যে আসবে বলাই যায় না, কারণ জাদুঘরের বাচ্চা একটা কি বলবো রে ভাই। তো আজ আমি খেতে আসছি না, ওরা আমাকে খেতে খেলতেছে আমার সাথে, আল্লাহ জানে। তো দেখো ইতিমধ্যে আমরা 3বার হেরে গেছি প্রায়। তো হ্যাঁ, এখন জাস্ট খেলা যাক অ্যান্ড লাস্ট টাইম। তো দেখো এগিন 4x বাস দিয়ে দিলাম, তো 20,000 টাকা প্রফিট। ওকে, এগিন জাস্ট প্লে করা যাক। আরে না ভাই, আমি বুঝি না, আমি মেডেলে কেন পারি না, আমি সাইড থেকে সবসময় যেতে হয় তো আমায়। আরে না, এখন তো সাইড থেকে যেতে হবে মনে হয়, কারণ মেডেলে অ্যান্ড সাইড লেন্সে ঢুকাও যায় না। দেখো আমার অবস্থা, তো সকল প্রফিট নিয়ে নিচ্ছে ওরা। তো দেখো আমার অবস্থা ভাই। তো এটা আমি সর্বশেষ খেলবো 10K-র, এরপরে একটা বড় ধামাকা দিব, কারণ ভাই এভাবে খেলা যাবে না, কারণ একে তো নেট সমস্যা, সেকেন্ডে তো অ্যামাউন্ট কম আছে, তো প্রফিটটা মনে হয় না আর 2-3 গুণ হবে, বাট করে ছাড়বো। তো দেখো ভাই নেটওয়ার্কের ফেট হারাও পড়ে না, অ্যান্ড মনে হয় লস দিয়ে দিবে, কারণ অনেক সময় সার্ভারেও বা অ্যালগোরিদম থেকে লস দেওয়ার জন্য অনেকটা সময় পাস করে, বাট আমার ক্ষেত্রে তা হয়নি, গুড লাক বা আমি বেঁচে গেলাম। অ্যান্ড দেখো ভাই জাদুকরের বাচ্চা পুরা ভাই বাস দিয়ে দেয়। ওকে, লাস্ট টাইম খেলতেছি, তো লাস্ট টাইম, এরপরে 10K আর খেলবো না, তো 10K দিন শেষ। এখন জাস্ট দেখো ভাই আমি 50 ভাই এখানে 5,000 না 10,000 না ভাই 20,000 না 30,000, টোটাল ভাই 50,000 টাকা। বোঝো আমার অবস্থাটা। তো 50,000-এর এখন রাউন্ড খেলবো ভাই। তো 50,000 রাউন্ড, আর দেখো 50,000 চলে গেল। এখন জাস্ট তো খুব ভয় লাগতেছে। অ্যান্ড 1 লাখ চলে গেল। ওকে, আমরা 1 লাখ টাকার এখন একটা গেম প্লে করি। অ্যান্ড ভাই 1 লক্ষ টাকা, ইয়েস গাইস, তো 1 লাখ টাকা, বুঝো আমাদের অবস্থা এখন কীরকম। অ্যান্ড ভাই তো ফাইনালি ভাই, ফাইনালি কোম্পানিকে বাস দিয়ে ভাই 2 লক্ষ টাকা, ভাই কি বলবো 3 লক্ষ টাকার উপরে আমরা প্রফিট করে ফেলছি প্রায়। না থাক 2 লাখ টাকাই বলি, বেশি সাফা মারার দরকার নাই। তো দেখো এখানে 4,02,000 টাকা উইন, এটা আমাদের সর্বোচ্চ কোনো গেম থেকে উইনিং মানি ছিল। তো আশা করি তোমরা বুঝছো। আর হ্যাঁ, নতুন করে আর জ্যাকপটের আশা খেলবো না, কারণ নর্মালি এখন উপরের দিকে উঠা যাচ্ছে না, মানে 4x down করায় দিচ্ছে। তো কি দরকার আর রিস্ক নেওয়ার। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।